নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি ঝাল ঝাল মালপোয়া পিঠে নিয়ে। এই ঝাল ঝাল মুখরোচক মালপোয়া পিঠাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর যেমন ফুলকো তেমনই মুচমুচে। তাহলে চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার জলটা ফুটে গেছে, এর ভিতর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। এই চালের গুঁড়িটা হালকা গরম আছে, এই অবস্থায় ভালো করে আমি মেখে নেব। ভালো করে মেখে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে। আমি অল্প একটু ডো নিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি বেলে নেব। একটু তেল মেখে নিলে আর পিঁড়িতে লেগে যাবে না। বেলা আমার হয়ে গেছে। এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি। এই ঢাকনা সেপ করে আমি পিঠেগুলো কেটে নেব। এবার পিঠেগুলো আমি তুলে নেব একটা থালায়। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইতে ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক একটা পিঠে দিয়ে এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, ঝাল পিঠেগুলো কতটা ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো। পিঠেটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
আবারও আমি লেচি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। সব সময় মিষ্টি পিঠে ভালো লাগে না খেতে, এইভাবে যদি ঝাল ঝাল পিঠে তৈরি করে খাওয়া যায় সন্ধ্যাবেলা, দারুণ হয় চায়ের সঙ্গে। দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। ঝাল ঝাল মালপোয়া পিঠা কত তাড়াতাড়ি হয়ে গেল। দেখো বন্ধুরা, প্রত্যেকটি পিঠে আমার ফুলেছে কত সুন্দর। প্রতিটি পিঠেটাই গোল গোল আর ফুলকো ফুলকো হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি এর ভিতর কতটা ফুলকো হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিঠেগুলো। তাহলে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।